যে বান্দা রবের খুশিতে সন্তুষ্টি মনে হতাশা ছাড়া খুশি থাকতে পারে রব্বুল আলামিন ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতে হাসনাতার দুনিয়া আখিরাতের নিয়ামত সে বান্দাকে দান করেন সুবহানাল্লাহ যে হা হতাশ বেশি করে তার কাছে হারানোর সম্ভাবনা বেশি যে শুকরিয়া বেশি করে ধৈর্য ধরে অপেক্ষা বেশি করে নিয়ামত তার কাছে আসবেই বেশি এটাই চিরন্তন বাস্তব সত্য চিৎকার দিয়ে বলেন শুভাহান সাইকেল চালাতে গেলে পড়তেই হবে যত পড়বেন তত কোমর আস্তে আস্তে সোজা হবে কারণ সাইকেল মোটর সাইকেল চালানোর মেন শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে কোমর কি রাখা স্থির রাখা সোজা রাখা যারা পড়ে যায় তারা দেখবেন কোমর যদি নড়াচড়া করে ব্যালেন্স নষ্ট হয়ে যায় যত পড়বেন ব্যথা ভাবেন ধাক্কাটাই পাক্কা হয়ে একদিন দেখবেন আর পিছন থেকে একজনকে ধরা লাগছেন আপনি নিজেই সাইকেল চালাইতে পারবেন সাতার শিখার আগে ফানি খাইতেই জোরে বলেন একদম জোর করে খাইতে না চাইলো এক হইল ফানি খাবেন সাতার শিখবেন একটু জোরে বলেন না ধাক্কা খাবেন ধৈর্য ধরতে পারলে রবের উপর সন্তুষ্টির সাথে পাক্কা হবে নি হবেন এমন ভাবে আল্লাহ তালা আপনাকে পাকা বানাবে মজবুত বানাবে যারা আপনাকে ভেঙতে চেয়েছিল এক সময় যারা আপনাকে নষ্ট করতে চেয়েছিল ধ্বংস করতে চেয়েছিল ওই আপনার দৈর্য ধরে সবর করার কারণে সন্তুষ্টির অপেক্ষা করার কারণে আপনাকে আল্লাহ তালা এমন মজবুত দেওয়াল বাঁধিয়ে দিবেন আপনাকে আর কেউ ভাঙ্গার ক্ষমতা রাখবে না সুবাহা যেই জান্নাতের ঘরে আমরা নিজেদেরকে দেখার স্বপ্ন দেখি আশা রাখি সেই জান্নাতের দরজারও তালা আছে তালারও চাবি আছে চাবিরও ঘাট আছে সিস্টেম করে দিয়েছেন কে আর একটু আওয়াজে করে দিয়েছেন কে আর যিনি বানিয়েছেন জান্নাত তিনি জান্নাতটা গরু ছাগল পশু পাখির জন্য বানান নাই বানিয়েছেন আমরা মানব জাতির জন্যই রব চাই সেই জায়গা মানুষ যাক মানুষ থাকুক জান্নাতের মধ্যে গরু ছাগল হাঁস মুরগি সেই ঘরে প্রবেশ করার কোনো অনুমতি এই মানবের লিস্টির ভিতরে রবের বান্দাদের লিষ্টির ভিতরে যত ধরনের বান্দা আছে যত গ্রুপ গ্রুপওয়ালার বান্দা আছে যত সেক্টর ভিত্তিক বান্দা আছে আদম নবীর উম্মত রবের বান্দা নবীর উম্মত রবের বান্দা নবীর রহমাতুল্লিল আলামিনের উম্মত রবের বান্দা এই বান্দাদের লিস্টির ভিতরে রব্বুল আলমিন কুন্তুম খাইরা উম্মত বলে সমস্ত উম্মতের ভিতরে নবীর রহমতুল্লিল আলমিনের উসিলাই আল্লাহ আমাদেরকে উম্মতের ভিতরে শ্রেষ্ঠত্ব দান করেছেন বান্দাদের ভিতরে শ্রেষ্ঠত্ব রাসন দান করেছেন সৃষ্টি জগৎ আশরাফুল মখলুকাত বলেছেন সুবাহান কারণ ছাড়া কিছুই হয় না বৃষ্টি যেটা পড়ে সেটার পিছনও একটা নির্দিষ্ট কারণ যেই ধান চাউল দেখছি চাউলটা ধান ছিল ওই ধানটা যেখানে ছিল ওই মাটি থেকে ও ধানটা এমনি বের হয় নাই এটারও বিশেষ একটা প্রক্রিয়ার মাধ্যমে এই ধানটা চাল হয়ে এসেছে কথা বলেন ঠিক কিনা সেজন্য ইসলাম যতটুক জানার ধর্ম তার চাইতে বেশি ডিমান্ড করে ইসলাম বুঝা ইসলাম কি ইসলামকে যে যত বুজার জন্য চেষ্টা করেছে রব্বুল আল আমিন তাকে তত বেশি নিয়ামত রহমত দিয়ে বরপুর করে দিয়েছেন জান্নাতের রাস্তা কয়টি বলেন না ভাইয়া এহদিন আসরাতল মুস্তাকিম জান্নাতের রাস্তা কয়টি কিন্তু তিয়াত্তর দল বলে তিয়াত্তরটি রাস্তা হয়ে গিয়েছে এবার তিয়াত্তর রাস্তার ভিতরে একটি কোনটা রাস্তা যেটা জান্নাতের দিকে যায় সেটা আপনাকে আমাকে আমাদেরকে নিজ দায়িত্বে খুঁজে বের করতে হবে দায়িত্ব আমাদের খুঁজে বের করার দায়িত্ব এবার নিজের ভুলে নিজের দোষে যদি আল্লাহ মাফ করুক ভুল পথ চলে যায় আফসোস করা ছাড়া দ্বিতীয় কোনো উপায় এবার বান্দাত অপারক বান্দাত অসহায় রব বলে যে তোদেরকে আমি জান্নাত দিতে চাই বান্দা খুঁজে নেওয়ার দায়িত্ব সেই পথ তোদের তবে তোদেরকে আমি আল্লাহ একটু দয়া করে সুযোগ দিচ্ছি তোরা চাইলে আমি আল্লাহর সাপোর্ট নিতে পারিস একটু জোরে বলি না সামান্য তিন রাস্তার মোড়ে গেলে আমরা রাস্তা হারাই ফেলি সন্দেহ লাগলে জিজ্ঞেস করতে হয় ভাই গন্তব্য গন্তব্যস্থানে রাস্তাটা কোন দিকে মাত্র তিন রাস্তার মোড়ে আর এখানে তিয়াত্তর রাস্তার মোড় জান্নাতে যাবে কয় রাস্তা বান্দাও বান্দা ও পারক রব বলে যে আমার কাছে সাহায্য চা আমি সেই সুযোগটা তোদেরকে দিলাম শুধু আমার নবী রহমাতুল লিল আলামিনের উম্মত হওয়ার কারণে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আসবিহানাল্লাহ ওয়াল يا رحمن يا الله يا رحيم يا الله سبحان الله والحمد لله لا اله الا الله يا رحيم يا الله يا كريم يا الله سبحان الله والحمد لله لا اله شجبر المتشبع سبحان الله والحمد لله لا اله রহমতুল্লিল রব্বুল আলামিনের আলিস গুনাহের ভান্ডার সাথে করে নিয়ে রহমত পাওয়ার আশা রেখে গুনামাফের নিয়ত রেখে রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে আপন আপন জায়গা থেকে ভালোবাসা নিয়ে সবাই একবার মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মেহরবানি করে দয়া করে আমাদের সকলের জীবনের সমূহ ক্ষমা করে দিন আমিন মৌলা দয়া করে আমাদের মা বাবার গুণাকে মাফ করে দিন আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আজাবে কষ্ট পাচ্ছে আল্লাহ তালা মেহরবানি করে প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুক রব্বুল আল আমিনের অশেষ রহমতে নবী রহমতুল্লিলামিনের নজরের সৎকায় আপনাদের আন্তরিক ভালোবাসা ও মোহাব্বতের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে আপনাদের এই মাহফিল এত দূর পর্যন্ত এসেছে মাহফিলের শুরু থেকে আজ পর্যন্ত সংশ্লিষ্ট যারা কবরের বাসিন্দা হয়ে আছেন বর্তমানে আল্লাহ সবাইকে কবর আজাব থেকে মুক্তি দান করুক আমি আস্তে আস্তে শুনছিলাম আসার পরও কিছুক্ষণ শোনার সৌভাগ্য আমি অদম ছোট মানুষের হয়েছে খুব সুন্দর শানে মুস্তফার উপর তাকরির করেছেন আল্লাহ হুজুরের এলমে হায়াতে রিজিকে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক আমি আমার পরপরই আপনাদের এই সুপরিচিত ও আলেম তাকরির করবেন আপনারা থাকবেন সবাই আগে একবার বলি আলহামদুলিল্লাহ